আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের ব্লগটা আমি সকাল নয়টার থেকে শুরু করছি। তো আজকে কি করে টাইমটা বলতে পারলাম কারেক্ট টাইমটা, কারণ হচ্ছে আমি টিউশন ছুটি দিয়েছি, টিউশন ছুটি দিই হচ্ছে নয়টার একটু আগে। তো নয়টার থেকে আমি কাম স্টার্ট করলাম। তো বন্ধুরা, শরীরটা কিন্তু বেশি ভালো না, কারণ হচ্ছে আমার গলার প্রবলেমটা এখনও কমেনি, মানে ঠান্ডা কাশি এখনও আছে।
এমন করে আও পড়ে গেলাম আমি।
তো বন্ধুরা, উঠানের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে উঠানের মধ্যে অনেক ধুলা। আর এই আইডিয়া তো তোমরাই আমাকে দিয়েছিলে, অ্যাকচুয়ালি আমি মানে ভুলেই যাই, কিন্তু যাই হোক আজকে দেখো এখন কিন্তু আমি ভুলি না, এখন আমি খুব খুশিতে পানি দিই। তো পানি দিতে নিয়ে এত খুশি লাগতেছে কি বলবো। তো দেখো এখন হচ্ছে এখন আর ধুলো বাড়াচ্ছে না, কারণ এই তো পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে এখন ঝাড়ু দিচ্ছি। আর দেখো আমার ঝাড়ুটা কিন্তু আবার চেঞ্জ হয়েছে, তার মানে তোমাদের দাদাভাই যে ঝাড়ুটা বাইন্ধা দিছিল, আমি ওস্তাদি মাইরা ওই ঝাড়ুটা আবার কি করছি, আগার থেকে কাইটে দিছি। আগার থেকে কাইটে দেওয়ার জন্য ঝাড়ুটা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক দেখো আজকে আমি সুপারি গাছের পাতাগুলো সুপারি গাছের পাতা দিয়ে ঝাড়ু বানাইলাম, কারণ আমার এখানে তো আর ঝাড়ু নেই। কালকে তো ওই ছোট্ট একটা ঝাড়ু দিয়ে হামাগুড়ি দিয়ে সারা উঠান ঝাড়ু দিয়ে আমার মানে একদম কোমর বেশি ব্যথা হয়ে গেছে। তো এই জন্য আজকে দেখো এই সুপারি গাছের পাতা দিয়ে ঝাড়ু দিচ্ছি। তো যাই হোক এটা দিয়ে ঝাড়ু দিতে কিন্তু
মা হই না।
দেখতেছেন বন্ধুরা, বলতেছি ওই বউ কথা শুনে তোমাকে বল।
তো দেখলে তো বন্ধুরা মামা মানে কীরকম একটা পাকামো হয়েছে। তো যাই হোক, তো চলো এখন আমি আমার আলনাটা গুছিয়ে নিই। আর দুই দিন থেকে কাপড়ই গোছানো হয় না, তো ওই তো রাত করে বেশি শরীরটা ভালো লাগে না, আর শুয়ে পড়ি আর ভয়েস ওভার দিতে দিতে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক দেখো বন্ধুরা, আজকে হচ্ছে আলনাটাও গুছিয়ে নিলাম, আর দেখো এই যে বিছনাটাও গোছাচ্ছি। আর তোমাদের দাদা ভাই মানে এই রোজার মাস থেকে একটু দেরি করে উঠে, তো মানে আমি তো ওই পাঁচটা বা ছয়টার সময় উঠি, আর ও মানে উঠে সাতটা বা আটটা এরকম দিকে উঠে, বা এর থেকেও কখনো দেরি করে উঠে কাজ না থাকলে। তো চলো আমি বিছনাটা গুছিয়ে নিলাম। আর দেখো এখন ড্রেসিং টেবিলটা ভালো করে মুছতেছি। তো অ্যাকচুয়ালি ও মানে দেরি করে ওঠার জন্য আজকে অল্প চেঁচামেচি করে মানে বললাম যে তুমি দেরি করে উঠছো, তুমি বিছনাটা কেন গোছাও নাই, বিছনাটা গুছিয়ে দাও। তো দেখো বন্ধুরা, ড্রেসিং টেবিলে যে গাছটা রাখি এই গাছটা একটু পানি বদলে দিব। আর এটা কিন্তু দেখো এক সপ্তাহে হয় নাই, আমি ওখানে রাখছি চারের থেকে পাঁচ দিন মতন হবে মনে হচ্ছে। আর এই গাছটা থেকে এখনই শিপা বেরোয়েছে, তো দুই তিন জায়গাতে শিপা মানে বেরোয়েছে, তোমাদেরকে কিন্তু দেখাইলাম, তোমরা বুঝতে পারছো না নাই জানি না। তো যাই হোক, এই দেখো এই গাছটা তিন চার দিনই শিপা বেরোয়েছে, আলহামদুলিল্লাহ। এই গাছটাতে এখন পাতাও বেরোবে। তো চলো এই গাছটা আমি আবার ওইখানে রেখে দিলাম পানিটা বদলিয়ে। তো এই গাছ দিয়ে ঘর সাজাইতে খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি কিনতে কিন্তু অনেক ধরনের ফুল বা পাওয়া যায়, আমি কিন্তু এই কেনার থেকে যেগুলো মানে ন্যাচারাল এগুলোকে ঘরে রাখলে মানে ভালো লাগে আর কি আমার। তো যাই হোক, এগুলো কিন্তু মানে অক্সিজেন পিউরিফাই করতেও কিন্তু সাহায্য করে আমাদের। তো চলো যাই হোক, ওই ঘরটা গুছিয়ে এই ঘরে চলে আসলাম। এই ঘরটা তো কালকে মানে রুমটা মানে সুন্দর করে সাজাইছি, তোমরা তো দেখেছই, কিন্তু এই রুমটা মোছা হয়েছিল না। তো চলো আজকে তো এই রুমের দরজা মানে জানলাগুলোই খোলা হয়নি, কারণ এখন হাওয়া বাতাস, আর হাওয়া বাতাস তো এই কতদিন থেকে খুবভাবে মানে আমাদের এখানে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমি এই জন্য কী করতেছিলাম, জানলাটাই খুলিনি, আর এখন জানলাটা খুলে দিলাম। তো ঘরের জানলাগুলো কিন্তু মানে না খুললে ঘরটা যেন একটা কীরকম লাগে, ড্যাম ড্যাম ভাব লাগে। তো সেই জন্য দেখো জানলাটা খুলে দিলাম, খুলে দিয়ে আমি এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো ঘরের কাজ, ঘর তো একটু একরকম পরিষ্কারই আছে, শুধু এখন ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। তো দেখো ওই পাশে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, আর মেয়ে ওই বিছনার মধ্যে যায় খেলা করতেছে। তো আজকে ভয়েস ওভার দিতে নিয়ে কতবার রাইখে রাইখে পানি খায়, একবার আদা খায়, এরকম করে ভয়েস ওভার দিচ্ছি। তো জানি না, আল্লাহ যাতে তাড়াতাড়ি আমার গলার প্রবলেমটা সারিয়ে দেয়, খুবই কষ্ট একটা হচ্ছে। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই তো চলে এসেছি বাইরে, বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম।
তো তারপরে দেখো ঝাড়ু দিয়ে আমি চলে আসলাম, আমি বালতিতে অল্প পানি নিয়ে। তো এখন এই তো আমি রুমটা মুছে নিব। তো দুইটা রুমই সুন্দর করে মুছে নিব, যেহেতু কালকে ফার্নিচার মানে ফার্নিচার বললাম আর কি, যাই হোক ভাঙাচোরা যাই আছে, টেবিল খাট এগুলো তো ঘুণ পড়ে, তোমরা তো জানোই, কালকে তো বলেছি। তো এইগুলো ঢুকানো হয়েছে, ঘুন টুন পড়ছিল, আমি এগুলো ঝাড়ু দিয়েছি। এখন এই জায়গাটা মুছে দিলে ভালো লাগবে। তো এই তৈবাসটা মুছে দেখো এই চৌকির তল টলগুলো দিয়ে মুছছি, মানে মুছে নিচ্ছি। তো ঘরটা মোছার পরে কিন্তু একটা এক্সট্রাই ফ্রেশনেস লাগে। তো চলো ওই রুমটা তো মোছা হয়ে গেছে, এখন এই রুমটা মুছে নিচ্ছি। তো দেখো এই যে টেবিলের উপরে কিন্তু স্পাইডার প্লান্টটা রেখেছি, আর স্পাইডার প্লান্টটাও কিন্তু খুব সুন্দর করে গ্রো করতেছে। স্পাইডার প্লান্ট আমার রুমে দুইটা আছে।
তো বন্ধুরা দেখো কত টাটকা টাটকা শাক নিয়ে আসছে, এইমাত্র নিয়ে আসলো। আর আমিও মানে সব কাজ সাইরা এই যে গাও গোসল ধুইয়া এই যে এখন আসছি রান্না বান্না করব। তো চলো আগে সব কিছু রেডি করে নিই।
তো বন্ধুরা এটা তোমরা কি শাক বলো জানি না, এটা হচ্ছে খুঁড়ে খুঁড়ে শাক বলে, কেউ খুঁড়িয়া শাক বলে, এরকম একটা নামে জানে এই এই শাকটা। তো আমি তো এটা খুঁড়ে শাকই বলি। তো আজকে এটা রান্না করব, আর এই শাকটা না খেতে অনেকটা ভালো লাগে। তো চলো বন্ধুরা আজকে রান্নাবাড়ি করে নিই। আর হচ্ছে ইফতারের আগে কিন্তু আজকে আমি রান্নাটা কমপ্লিট করতে পারিনি, তোমরা দেখতেই পারবে। কারণ হচ্ছে দেখো আজকে গাও গোসল ধুয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেছে আমার। তো অন্য অন্য দিন আমি চারটার দিকে রান্না বসাই, আজকে হচ্ছে সাড়ে চারটার মতন বাজে। তো দেখো ও গ্যাসে রান্না করলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর উনুনে রান্না করতে নিলে একটু দেরি হয়। তো একলা হাতে সব কিছু ম্যানেজ করতে হয়। দেখো এখানে আমি শাক, তারপরে হচ্ছে বেগুন, আলু কেটে নিয়েছি, কারণ হচ্ছে শুটকি মাছ দিয়ে বেগুন রান্না করব, আর শাক ভাজবো, আর বুট করব। তো চলো দেখো এখন আমি শাকটা সম্বার দিচ্ছি। আর শাকটা হচ্ছে না পেঁয়াজ আর রসুন, রসুনটা তেতো করে নিলাম, রসুন দিয়ে এই তো শাকটা এখন সম্বার দিচ্ছি। তো আমার মেয়েও এই শাকটা মাশাআল্লাহ ও খুব সুন্দর করে খেয়েছিল। তো এই চৌকাটার জন্য মানে খুবই একটা খারাপ লাগে, কারণ হচ্ছে এই চৌকাটা না এই যে বর্ষার দিন আসলো, এখন আর এই চৌকায় রান্না করতে পারবো না। আর এই যে ঢাইকা তুলেও কিন্তু নষ্ট হয়ে যায়। আমি এর আগেও আমার আর একটা চৌকা নষ্ট হয়ে গেছে। দেখো নিজে হাতে করে চৌকাটা বানাইছি, কিন্তু ভাবছিলাম উপরে চাল দিব, কিন্তু চাল তো দিয়ে উঠতে পারতেছি না, বর্ষাকাল তো চলেই আসলো। তো দেখো তাড়াতাড়ি করে নিচ্ছি। তো যাই হোক আমি না ওই রুমের ভিতরে একটা চৌকা দিতে হবে, কারণ এখন এই বর্ষার দিনে কিন্তু ওই রুমের ভিতরে রান্নাবান্না করতে হবে। তারপরে দেখো এইখানে হচ্ছে আমি বুটটাও মানে বসিয়ে দিয়েছি।
কি করতেছ? ইফতার করতেছ? ইফতার অমন করে হাত দিয়ে করে। মারিয়া আমি খাই না, আমি খাওয়াই না।
আমি আমি
বিসমিল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্টে জানাবে, আর চ্যানেলে আজকে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো। মারিয়া, বাম হাত দিয়ে না, ওই হাত দিয়ে খাও। হুম।